ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আলহামদুলিল্লাহ ভালো আছে।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশে এই ফার্মটি মদিনা ডেইরি ফার্ম। আমার ফার্মে খুব সুন্দর হাই কোয়ালিটি অত্যন্ত ভালো ভালো বকনা আমি কালেকশন করে থাকি এবং দর্শককে দিয়ে যাই দিয়ে থাকি এবং দর্শক যারা আমার কাছ থেকে বকনা নিয়েছে এবং ইনশাল্লাহ নেক্সট টাইমে আমার কাছ থেকে নেওয়ার জন্য আগ্রহ থাকে। তবে আমি যে কটা বকনা দেখালাম, যদি কোনো কাস্টমার ভাই চয়েস হয় থাকে ইনশাল্লাহ আমার কাছে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যে বকনাগুলো দেখালাম এগুলো সেফ জোনের বকনা, এগুলো ইনশাল্লাহ হিটে আসবে ইনশাল্লাহ। এই আজকে বকনা দেখবো আমি পাঁচটা।
কয়টা বকনা দেখাবেন আজকে? পাঁচটা বকনা দেখাবেন।
জি,
কি কি জাতের বকনা আছে ভাই?
আপনি আমার কাছে সর্বোচ্চ মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান আর হলস্টাইন ফ্রিজিয়ান বকনাগুলোই বেশি রাখি। এই বকনাগুলো আসলে হলে দুধ দেয় খুব পরিমাণ, এগুলো ধরেন হলে দুধের রেকর্ড অনেক হয়। এই হলস্টাইন ফ্রিজিয়ান দুধ দেয় অনেক বেশি, সব বকনার চেয়েও এই বকনাগুলো দুধ দেয় বেশি এই জাতের।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা চলেন দেখান।
ভাই আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
জি জি,
কি জাতের গরু এটি?
এডিএল হান্ড্রেড পার্সেন্ট বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এডিএল হান্ড্রেড বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি,
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়সটা আছে এগারো মাস, এগারো মাস।
এগারো মাস বয়সের একটি বকনা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এডিএল হান্ড্রেড বীজের একটি বাচ্চা।
জি জি,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল বকনা।
তলাবারটা একটু ধরে দেখান।
হ্যাঁ অবশ্যই দেখেন তলাবারটা দর্শকের দেখেন, খুব সুন্দর, ভালো করে দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা খুবই সুন্দর আছে, স্পেসটা।
হুম, জি জি, খুব ভালো, খুব ভালো করে দেখান।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি বকনা এবং হাই গ্রোথের,
জি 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 জি
বয়স এগারো মাস প্লাস।
জি,
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা দাম রাখছেন।
জি
দরদামের সুযোগ আছে তো নাকি?
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা এটা সরাই দেন, দ্বিতীয় নম্বর গরুটি আমরা দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি জি, খুব সুন্দর high quality A D L hundred percent বেজের বকনা।
এটাও এডিএল বীজের একটি বকনা।
জি,
আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল বকনা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর জাতের আরেকটি বকনা।
জি,
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে বারো মাস।
এটার বয়স হবে বারো মাস।
জি
তলাবারটা একটু ধরে দেখেন।
দেখেন আপনার
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্সির মতো তলা হয়ে আছে,
বুঝছেন? জি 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 দেখান, ভালো করে দেখান দর্শকের।
খুবই সুন্দর ওলান পালান আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি
এবং কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস একটি কালার, সাদা কালো প্রিন্ট।
জি জি খুব সুন্দর কালার প্রিন্ট। জি,
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি আমি সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা এটার দাম রাখছেন।
হালকা কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকেও দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, এটাও সরাই দেন।
জি জি
পরবর্তী তিন নম্বর গরুটি আমরা দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি
এটা কি জাতের গরু?
এসিআই হান্ড্রেড বীজের বকনা।
এসিআই হান্ড্রেড বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি জি
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়সও বারো মাস।
এটাও বারো মাস বয়সের একটি বকনা।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ঠোঁটটা সাদা এবং সাদা কালো প্রিন্ট।
জি জি জি
লেন্থটা কিন্তু অনেক ভালো, লেন্থ হাইট,
জি দেখান।
তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় খুবই সুন্দর স্পেস নিয়ে আছে
জি জি জি
এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা এটার দাম রাখছেন,
জি, বিরানব্বই হাজার টাকা দাম।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর গরু, এটা সরাই দেন। চার নম্বর গরুটি আমরা দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের চার নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাই?
জি, এটা এসিআই হান্ড্রেড পার্সেন্ট হলস্টেন ফ্রিজিয়ান বকনা।
এসিআই হান্ড্রেড বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গ্রোথটা তো অনেক ভালো।
জি অনেক ভালো।
বয়সটা কেমন হবে ভাই এটার?
এটার বয়সটা আছে সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস বয়স আছে।
জি,
তাতে এই ধরনের বকনাগুলো আর কেমন সময় লাগবে কনসেপ্টে আসতে?
এটা এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
এক দেড় মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
জি
আচ্ছা আচ্ছা, সেফ জোনের বকনা।
জি জি পোলান পালানটা দেখান দর্শকের, খুব ভালো।
তলাবারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, একদম এক থোপা ওলান।
জি জি জি
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা।
জি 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 জি
বয়স বারো মাস প্লাস,
হ্যাঁ, বারো মাস, সাড়ে বারো মাস বলছি।
সাড়ে বারো মাস বয়স দর্শক।
জি,
এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি নিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাই?
জি, এসিআই হান্ড্রেড পার্সেন্ট বীজের ইন্ডিয়ান হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
এটা একটা মুন্ডি বকনা, যেগুলোর মূলত শিং হয় না।
জি জি শিং হয় না।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি মুন্ডি বকনা, ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
জি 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 খুব সুন্দর মুন্ডি বকনা।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে তেরো মাস।
তেরো মাস বয়স।
জি
আচ্ছা, মানে এটা রেডি টাইপের বকনা। হ্যাঁ
জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন উলান পালানটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এবং গ্রোথটাও কিন্তু অনেক ভালো বকনাটির।
জি, হাই গ্রোথের বকনা এগুলো।
এই পিস থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা।
জি জি, খুবই সুন্দর হাই কোয়ালিটি বকনা।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম আমি হাইটে রাখছি, যেহেতু অনেক টাকা কিনা, এটা অনেক মানুষ দাম শুনে অনেক রকম কথা বলতে পারে, এই জন্য দামটা হাইটে রাখছি, ফোন আলাপে কথা হবে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি বকনা, যার কারণে ডিমান্ড একটু বেশি। হ্যাঁ
জি, ডিমান্ড বেশি।
দামটা। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্য বলে, অনেকে অনেক দর্শক হলে এখনো গরু চেনে না, আসলে দামের সাথে হলে স্যাক্রিফাই করে। দাম দিয়ে যেমন তেমন জিনিসটা যদি ভালো নিতে পারে, পাঁচ হাজার টাকা ঠকলে জিনিসে যদি জিতে তাহলে ইনশাল্লাহ ওই টাকা উঠে যাবে। আর যদি টাকায় যদি জিততে চায় আর জিনিসে যদি ঠকে, ওই টাকা উঠতে পারবে না। এই জন্য দর্শক ভাইরা বলি, যা তার মান দেখে ক্রয় করবেন, টাকার দিকে যদি তাকান ইনশাল্লাহ হবে না। এই জন্য আমি সর্বক্ষণ হাই কোয়ালিটি হাই হাই পার্সেন্টের বকনা কালেকশন করে থাকি।
হ্যাঁ
সর্বোচ্চ মায়ের রেকর্ডটাকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিটার। এই বকনাগুলো যদি নিয়ে আপনারা লালন পালন করেন ইনশাল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী হবে।
হ্যাঁ,
এবং এই গাভী থেকে যদি আপনারা তৈরি করে নিতে পারেন, আপনার পরিবার পরিবারের যে আয়টা আসবে, এই আয়টা দিয়ে আপনার সংসারটা চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই জন্য বলি, আর যারা প্রবাসে আছেন আমার সাথে হলে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে যা বলার দরকার ইনশাল্লাহ ফোন আলাপে আমি বলবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার এটাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।